বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে যে পলিটিক্যাল অর্গানাইজেশনের আত্মপ্রকাশ হতে যাচ্ছে, সকলের আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা বেলুন উড়ানোর মধ্যে দিয়ে আমাদের পার্টির আত্মপ্রকাশ সম্পূর্ণ করব। আমি আমাদের শহীদ আনাসের মায়ের মাধ্যমে বেলুনটা উড়াতে চাচ্ছি আমাদের পার্টির তরফ থেকে। ওনাকে অনুরোধ করব যেন বেলুন উড়িয়ে আমাদের পার্টির আত্মপ্রকাশ সম্পূর্ণ করেন। আর আমরা যারা আছে পার্টির সদস্য, আমরা কাইন্ডলি স্টেজটা খালি করে দেব, স্টেজটা আমরা খালি করে দেব, আমরা একটু নিচে চলে যাব। আমরা কাইন্ডলি সবাই নিচে চলে যাব। দেন আমাদের পার্টির যে মেম্বার তাদের নাম প্রকাশের সময় যাদের নাম ঘোষণা হবে আমরা উপরে আসব।
মাঠ থেকে শব্দ হবে আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ।
আসলে বৃষ্টির কারণে আমাদের এই অবস্থা, বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের মোকাবেলা করতে হচ্ছে। আমরা প্রতীকীভাবে উড়াচ্ছি, আমরা বাইরে গিয়ে উড়িয়ে দিব পরে। আমরা আমাদের শহীদ আনাসের আম্মাকে ভাই কাইন্ডলি আমরা যারা মোবাইল আছি মিডিয়ায় একটু মেইন স্ট্রিম মিডিয়াগুলোকে সুযোগ দিই, একটু সুযোগ দিই।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকিলাব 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 Republic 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 B R P B R P B R P B R P.
ইনকিলাব ইনকিলাব বিএনপি বিএনপি
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিএনপি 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 আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষটা সংগ্রাম, দালালিনা রাজপথ।
সংগ্রাম সংগ্রাম।
বিএনপি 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 বিএনপি
প্রিয় উপস্থিতি, প্রিয় বিপ্লবী বাংলাদেশ।
ইনকিলাব ইনকিলাব। ইনকিলাব।